বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে কিনা? বিয়ে নিয়ে এত প্রশ্ন, যুবকরা যেখানে যায় সেখানে শুধু বিয়ের প্রশ্ন, মনে হয় যে অর্ধেক প্রশ্ন। যাই হোক, বড় ভাইয়ের আগে, এটা অবশ্য দরকারি প্রশ্ন, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারে কিনা? আমাদের সমাজে দেখা যায় যে ছোট ভাই হয়তো এস্টাবলিশড হয়ে গেছে, আয় ইনকাম করতেছে, উপার্জন করতেছে, সে চাইলে বিয়ে করতে পারে, কিন্তু বড় ভাই বেচারা হয়তো অকর্মা অথবা বেকার অথবা যেভাবে হোক বেচারা পিছিয়ে আছেন। তখন এবার মা বাপ, আত্মীয় স্বজন, এলাকাবাসী কেউ তার বিয়ের পারমিশন দেয় না যে না, বড় ভাইকে রেখে বিয়ে করবি কেন? ইসলাম কিন্তু সেই কথা বলে না। যে যখন উপযুক্ত হবে, তার ফিনান্সিয়াল যোগ্যতা যখন হবে, আর্থিকভাবে তিনি স্বাবলম্বী, তিনি মহর দেওয়ার যোগ্যতা রাখেন, বউয়ের ডাল ভাত জোগাড় করার ব্যবস্থা তার হয়েছে, তখন তিনি বিবাহ করতে পারেন। বিবাহ দিতে যদি দেরি করেন বাবা মারা, কত অনাচার হয়। আমি আজকেও জুমার নামাজে মসজিদে যেতে যেতে আমার একটা পার হয়ে গেছে, বিকজ এরকম একটা কেস আমি ডিল করতে হয়েছে আমার অফিসে। একটা টেলিভিশন চ্যানেলের প্রোগ্রাম ছিল বৈশাখী টিভিতে, শেষ করে এসে অফিসে এ ধরনের একটা কেস ডিল করতে হয়েছে। প্রতিনিয়ত এমন এমন মানুষ ফোন করেন, এমন এমন ব্যক্তিরা ফোন করেন যে নিজের কাছে কষ্ট লাগে যে এই ফ্যামিলির সন্তান নষ্ট হয়ে গেছে। এর অন্যতম কারণ হলো বাবা মারা সময় মতো সন্তানকে বিয়ে দিচ্ছেন না। এর কারণে তারা যে কি পরিমাণ গুনাহের দিকে ছুটে যায় এবং হাবুডুবু খায়, মা বাবা টের পান না। এই জন্য কোনো ছেলে যদি উপযুক্ত হয়ে যায়, তার বিয়ের প্রয়োজন হয়েছে, বাবা মার তাকে বিয়ে দিতে কার্পণ্য করা উচিত না। বিয়েতে কোনো সিরিয়াল রক্ষা করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম রাখে নাই। এমনকি আপনার মেয়ে বিয়ে এখনো দেন নাই, তো তাই বলে ছেলের বিয়ে আটকে রাখবেন, এটা উচিত না। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের সামাজিক বাস্তবতায় অনেক কুলাঙ্গার ছেলে আছে যে বিয়ে করার পর সে আরও যে বোনটাকে বিয়ে দিতে হবে, বাবার সাথে হেল্প করতে হবে, এগুলো সে আর জানে না। সে এখন শুধু তার বউ নিয়েই ইয়ানফসি ইয়ানফসি চিন্তা করে। এই জন্য বাপে চিন্তা করে বিয়ে দেওয়া মানে তো এটার হাতছাড়া করে ফেলানো, আমার বোঝাটা আমার উপরে বাড়ানো। তো সেটাও ঠিক, সন্তানরা সেরকম করা উচিত নয়। কিন্তু এই বড় ভাইকে আপনার বিয়ে দিব আগে, সেই দোহাই দিয়ে ছোট ভাই যদি বিয়ের উপযুক্ত হয়, টাকা পয়সা থাকে, তাকে আটকায় রাখা উচিত নয়। এটা জায়েজ আছে। আমাদের সমাজে এগুলোকে আমরা আমাদের নিজেদের বানানো মাসআলা হিসাবে বানিয়ে রেখেছি, এটা উচিত না। আমি নিজে আমার বড় ভাইয়ের আগে বিয়ে করেছি। আমার বড় ভাই আমার কিছুদিন পরে বিয়ে করেছেন, বেশি দিন না, হয়তো বছরখানেক হবে, হ্যাঁ, এরপরে তিনি বিয়ে করেছেন। কই আলহামদুলিল্লাহ, আমার তো অসুবিধা হয়নি। তো এগুলো আমাদের সামাজিক নানা কুসংস্কার আমরা বানিয়ে রেখেছি। তবে হ্যাঁ, এর মানে এই না যে ছোট ছেলেরা যারা আছেন তারা সবাই এখন নিজের মন মতো বিয়ের জন্য লাইন ধরবেন।
এটা ফ্যামিলিগত বিষয়, বাপ মাকে কনভিন্স করবেন, সুন্দর করে ফ্যামিলিগতভাবে করবেন। আমাদের মাসআলা শুনে হুটহাট করে সিরিয়াল ধরে নিজে নিজে বিয়ে সেরে ফেললেন, বাপ মারা জিজ্ঞাসা করলেন না, খবরদার সেটা করবেন। বিয়ে নিজে করার জিনিস না, এটা মূলত অভিভাবকরা করায়, অভিভাবকের মাধ্যমে করতে হয়, সেটাই অধিকতর আপনার জন্য কল্যাণকর। তারা অভিজ্ঞ এবং বাবা মা তাদের সন্তানটাকে বিয়ে করাবেন। অনেক আবেগ, অনেক স্বপ্ন থাকে, অনেক সন্তান আছে তাদের সে স্বপ্নে আশার গুড়ে তারা বালি দিয়ে দেয়। এটা করবেন না যথাসম্ভব। হ্যাঁ, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আপনাকে ধার্মিক ছেলে ধার্মিক মেয়ের সাথে বিয়ে বসতে দিবে না, তারা দিনদার না, তাহলে সেক্ষেত্রে আপনি বিকল্প চিন্তা করতে পারেন, সেটাও বিচক্ষণ আমাদের সাথে ব্যক্তিগত বিষয়ে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন। এই সাধারণ প্রশ্ন উত্তর থেকে সিদ্ধান্ত নিয়ে আগাবেন না। এরপর প্রশ্ন।